প্রিয় ভাইয়েরা, এখানে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা উপদেশ রয়েছে। সেটা হচ্ছে যে আল্লাহ অভিমুখী হয়, মানে আল্লাহর দিকে শুধু ফিরে, যে কোনো সিদ্ধান্ত শুধু আল্লাহর পক্ষ থেকে আসবে এই আশা করে, সব দিকে সে শুধু আল্লাহ অভিমুখী থাকে, আল্লাহ তাআলা তাকে তার সঠিক দিনে পরিচালিত করে। আমাদের অনেক ভাইয়েরা মানে বলে যে ভাই আমি তো আলেমদের কাছে ইমাম মাহমুদ বিষয়ে জিজ্ঞেস করতে গিয়েছিলাম, তো যখন জিজ্ঞেস করেছি যে শেখ এরকম এরকম, তো কি, তো সে এক কথায় বলে যে এটা বন্ড, এটা বুয়া। আমি বলি মানে কি আশ্চর্য, তখন আপনি কি বলেন যখন তারা এটা বলে? বলে আমরা কি বলবো আমার মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন আপনারা এই এই যে আলেমদের বলে দেয় না, আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের এরকম এরকম ছিল না তারা। আপনারা মুসলিমে সহি মুসলিমে মিশকাতে হাদিস পাবেন, আল আর রাহিকুল মাকতুমে মক্কার বাইরে ইমানের শিকা এরকম এক অধ্যায় আছে, এনও পাবেন। আবার আরও যে সিরাত গ্রন্থগুলোতে মোটামুটি পাবেন, ওইখানে জিমাদ ইবনে সাবালা আল আজদি রাদিয়াল্লাহু আনহু ওনার ঘটনা পাবেন। উনি ছিলেন একজন মানে ঝাড়ফুঁক করে জিন টিন দলে সারা এরকম একজন কবিরাজ। উনি যখন এই মক্কায় আসছে তখন লোকেরা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ নামে এক লোক আছে, সে নাকি পাগল হয়ে গেছে, তাকে জিন ধরছে আবল তাবল বলে এরকম, না নাউজুবিল্লাহ মিন জালিক। তো সে ছিল পরোপকারী, জিমাত আজদি রাদিয়াল্লাহু আনহু ছিল পরোপকারী। যখন শুনছে একজন লোকের এইরকম অবস্থা হয়েছে, উনি বলছে আমি কিছু একটা, আমি তো পারি, আমি তাকে উপকার করে দিই। আত্মা কত সুন্দর, হয়তো তখন মুসলিম ছিলেন না, কিন্তু আত্মা অনেক সুন্দর, পরোপকারী ছিলেন। আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, গিয়া বলছে আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমাকে বলেন, আমি করে দিই। তখন উনি বলছে ইন্নাল ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এই বলল, মানে তার অন্তরটা কেঁপে উঠছে। এটি সাধারণ কোনো মানুষ এভাবে কথা বলতে পারে না, নিশ্চয়ই উনি সাধারণ না। আলহামদুলিল্লাহ উনি ঈমান কবুল করে নিল, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো জিমাত আজদি রাদিয়াল্লাহু আনহু মানুষের কথা শুনে শুধু বলে না যে উনি পাগল, কেন যেমন উনি গেছে কাছে বসছে, ওনার কি মত মন্তব্য সেটা শুনছে, শোনার পরে আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত নিয়েছে। আর এই কারণে আল্লাহ তাআলা তাকে কী করছে, হেদায়েত দিয়ে দিছে, ঠিক না? তো আপনি আলেমদের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, তারা বললো এটা ভুয়া বন্ড। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে উনি জিমাত আজদি রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিল, গিয়ে যাওয়ার পর যাচাই করে এরপর সিদ্ধান্ত নিয়েছে। তো উনাকে জিজ্ঞেস করে দেখবেন যে হযরত আপনি কি তার কাছে গিয়েছিলেন কি না ইমাম মাহমুদের কাছে? যদি বলেছেন না, তাহলে আমরা তো সহিহ মুসলিম মিশকাত সিরাতের গ্রন্থগুলোতে পাই যে মানে কাছে গিয়ে যাচাই করেছিল। তো আপনি তার কাছে গেলেন না, তার কথা শুনলেন না, তার বার্তা শুনলেন না, সে কি বলে না বলে তাকে দেখলেন না, কোনো কিছু করলেন না, না দেখে এইরকমভাবে বলে দিলেন সে বন্ড, এক কথা এক ডাকে, বন্ড কি সে না আপনি?
বন্ড কি সে না আপনি? আপনি তাকে জানেই নাই, তাহলে তাকে কি করে বন্ড বলেন? বন্ড কি সে না আপনি? আমার তো সন্দেহ যে এই আলেম আপনি নিজেই বন্ড, মুখে লাগাম দেন না। আর এই লাগাম না দেওয়ার কারণে আজকে এই অধপতন। ইমাম মালিক রাহিমুল্লাহ এত বড় একজন ইমাম, এই হাইসাম ইবনে জামিল রাহিমাহুল্লাহ বর্ণনা বলতেছিল যে উনি ইমাম মালিক রাহিমুল্লাহর কাছে ছিলেন, তখন ওনার কাছে চল্লিশটা প্রশ্ন আসছে, উনি মাত্র আটটার উত্তর দিচ্ছে, বত্রিশটা বলছে লা আদরি, আমি জানি না। মানে আশ্চর্যের কথা, ইমাম মালিক রাহিমুল্লাহ যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেই বলে গেছেন, সেই ইমাম মালিক রাহিমুল্লাহর মতন এত বড় একজন ইমাম চল্লিশটা প্রশ্ন আসছে, মাত্র আটটার উত্তর দিয়ে বত্রিশটা বলছে জানি না। অথচ উনি একজন জ্ঞানের, মানে এত বড় এত বড় একজন জ্ঞানী লোক, বত্রিশটা প্রশ্ন উনি বলছেন না আমি জানি না। এমনকি একবার এক লোক মরক্কো থেকে মদিনায় আসছে, চার মাসের রাস্তা সফর করে, মানে তৎকালীন মরক্কো থেকে মদিনায় আসতে চার মাস সময় লাগতো। তো এক লোক ইমাম মালিক রাহিমুল্লাহর কাছে আসছে একটা মাসলা জানার জন্য, মরক্কো থেকে মদিনা চার মাস সফর করে। তো আসার পরে বলতেছে আমি মাসলা, তো উনি বলছে আসলে আমি জানি না, কাল আসুন। পর কালকে আসছে, বলছে আমি আসলে এই মাসলাটা জানি না, ফিরে যাওয়ার জন্য বলছে। মানে চার মাস সফর করে আসছে, আবার চার মাস সফর করে যাবে, মানে আট মাস সময়, আট মাস সময় সফর করে আসছে ইমাম মালিকের কাছে একটা মাসলা জানার জন্য, উনি বলছে লা আদরি, আমি জানি না। চিন্তা করতে পারছেন আমাদের আজকাল জামানার এই আলেমদের কাছে যদি চার মাস সফর করে আসতো একটা মাসলা জানার জন্য, কি হইল? আরে সামান্য একটা একবার হজে গেলে কত হাজার ছবি আর ভিডিও অনলাইনে আপলোড হয়, এটার কোনো হিসাব নাই। তো একটা চার মাস সফর করে যদি আসতো একটা মাসলা জানার জন্য, মিডিয়া কী পরিমাণ, মানে এটা মানে বাংলাদেশের প্রতিটা নিউজের হেডলাইন হলো এটা, এরকম আয়স করলো। অথচ এটা ইমাম মালিক রাহিমুল্লাহ। তো ইমাম মালিক রাহিমুল্লাহর মতন এত বড় লোক, তার কাছে চল্লিশটা প্রশ্ন আসছে, আটটা বলে বত্রিশটাই বলে আমি জানি না। তো সেই তো তারা ছিল তাকওয়াবান, কথা বলার আগে মুখে লাগাম দিত, হিসাব নিকাশ হিসাব করে কথা বলতো, আল্লাহকে ভয় করতো। কিন্তু এরা আল্লাহকে ভয় করে না, মানে এরা মুখে লাগামই নাই। আমার এক ভাই আমাকে বলছিল যে ভাই দেখেন, মানে একসময় মানে পুরো একটা অঞ্চলে একজন আলেম ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে তখন ইমাম মাহাদির প্রয়োজন হয়েছে না। আর এখন ঘরে ঘরে আলেম, কিন্তু ইমাম মাহাদির প্রয়োজন হয়। তারা কি আমানতদারি করতেছে না কিয়ানত করতেছে? নিশ্চিত কিয়ানত করতেছে, নিশ্চিত কিয়ানত করতেছে। কেননা তাদের মুখে লাগামই তো নাই, মুখে লাগাম দেয় না, যা যা মন চায় তা বলতে থাকে, যা যা মন চায় তা বলতে থাকে। এই জন্যই হচ্ছে এই আজকে এই দিনের অধপতন, এই আলেমদের এই অবস্থা। নয়তো তারা আজকে, আর আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ, এত সম্মানিত, কেন তারা আজকে এত লাঞ্ছিত হয়? এর কারণ হচ্ছে এটা তাদের মুখে লাগাম নাই, তাদের মুখে লাগাম নাই, একজন আরেকজনের চেহারা দেখতে পারে না। যাই হোক, আল্লাহ আমাদের মাফ করুক। তো এটাই, এই মুখে লাগাম না দেওয়ার কারণে এই অবস্থা। মানে এক ভাই গেল মাসলা নিয়ে, বলে যে বন্ড, আপনি তো দেখেন নাই, কথা বলেন নাই, তার কাছে যান নাই, কি মতামত, কি বলে না বলে, মানে কি তার উদ্দেশ্য, সব মানে কাজ কেন দেখেন না, আপনি তাকে বলেন বন্ড। তো এখন বন্ড কি সে নাকি আপনি? আমার তো দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় সন্দেহ বন্ড হয়েছে আপনি, আপনি বন্ড। আপনি যদি দিন বুঝতেনই তাহলে আজকে আপনি তো অবশ্যই দিনের জন্য কিছু না কিছু করতেন। তো ইমাম মাহমুদের লোক আসে কেন দিনের কাজ করতে? আপনারা কি গণতন্ত্রের পিছনে দৌড়ে লাগিয়ে আছেন? যাই হোক, আল্লাহ আমাদের মাফ করুক।
তো ভাইয়ারা, আমি বিয়াল্লিশ নং সূরা সূরা সূরার তেরো নং আয়াতে আপনাদের যেটা বলেছি, আপনারা শুনেছেন আল্লাহ তাআলা যেটা বলেছেন যে যে আল্লাহ অভিমুখী হয়, শুধু আল্লাহর দিকে ফিরে, যা ফয়সালা আসুক শুধু আল্লাহর দিকে ফিরে, তাকে আল্লাহ সঠিক দিনে পরিচালিত করে। তো ভাইয়ারা, সেদিকে কে বললো ওইদিকে, কে বললো ওইদিকে যাবেন, ওইদিকে কোথাও যাওয়ার দরকার নেই। যে রব জান্নাতের মালিক, যে রব জাহান্নামের মালিক, যে রব চাইলে আপনাকে দিনের পথে রাখতে পারে, যে রব চাইলে আপনাকে দিন থেকে সরাইতে পারে, আপনি সেই রবের মুখে অভিমুখী হন, আপনি সেই রবের অভিমুখী হন। ইন্নাল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহর দেখানো, আল্লাহ দেওয়া হেদায়েত, আল্লাহ দেওয়া পথ, আল্লাহ দেখানো পথ, সেটা হচ্ছে প্রকৃত পথ নির্দেশনা। আপনি সেই রবের দিকে অভিমুখী হন, নিশ্চিত আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবে। আল্লাহর ওয়াদা আছে যে আল্লাহর দিকে অভিমুখী হবে আল্লাহ তাকেই দিনে পরিচালিত করবেন। তো আপনি সেই রবের দিকে অভিমুখী হন। এরকম লাগাম নিয়ে এরকম মানুষের কাছে যায় আপনার লাভ কি? শুধু শুধু নিজে হতাশ আনবেন। তামান্না আছে আমার জিহাদের, আমি গেলাম এক লোকের কাছে, সে এমন কয়েকটা কথা বললো, মানে আমার জিহাদের তামান্না এটা বৃন্দাবন ফলায় গেল। সুতরাং প্রিয় ভাইরা, আল্লাহর দিকে অভিমুখী হন। আমি প্রতিটি বয়ানে প্রতিটি জায়গায় শুধু বলি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর ভরসা করুন, ইমাম মাহমুদকে মেনে নিন, শুধু আল্লাহর উপর ভরসা করে। ভাইয়ের আমার, আমরা তো আল্লাহর দিকে ডাকছি, তাওয়াইল আল্লাহ, আমরা তো আল্লাহর দিকে ডাকছি, শুধু আল্লাহর দিকে অভিমুখী হওয়ার জন্য বলছি, আল্লাহর দিকে ডাকছি, এদিক সেদিক কোনো মাখলুকের কাছে ডাকছি, মাখলুক কেন্দ্রিক ডাকছি না, খালিক যিনি সৃষ্টিকর্তা তার দিকে ডাকছি। তো আপনার কি দাওয়া ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকছি, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ডাকছি, এটা গ্রহণ করবেন না? কি আছে তা থেকে আর উত্তম? আল্লাহ নিজে বলেছেন এটাই উত্তম। আমরা আপনাকে আল্লাহর দিকে রাখছি বারবার, আমার প্রতিটা ভয়, আমার প্রতিটা আলোচনায় আপনারা দেখবেন আমি বলেছি শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, তিনি আপনাকে সঠিক পথ দিতে পারেন, তিনি আপনাকে চাইলে হেদায়েত দিতে পারেন, সঠিকের কাছে নিয়ে যাবেন, তিনি চাইলে আপনাকে জাহান্নাম দিতে পারেন। ওটা আল্লাহ শুধু খালি যিনি সব কিছুর মালিক তার দিকে তাওয়াক্কুল করুন। আমরা তো আপনাকে আল্লাহর দিকে ডাকছি, তো এটা এটা কি আহ্বান দিবেন না? আমরা তো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের দিকে ডাকছি, সারা দিবেন না? পৃথিবীর শ্রেষ্ঠ উত্তম থাকতো এটা। তো ভাইয়ের আমার, নিজের বিবেককে কারো কাছে বন্ধক দিয়েন না, শুধু আল্লাহর দিকে অভিমুখী হন। বারবার বলতেছি শুধু আল্লাহর দিকে অভিমুখী হন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে সঠিকের উপর রাখবেন। শুধু আল্লাহর দিকে অভিমুখী হন, আল্লাহর কাছে দোয়া করুন। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা মারিয়ামে বলেছেন, ইদ নাদা রব্বুহু নিদাআন খাফিয়া, মানে আর যখন সে মানে জাকারিয়া আলাইহিস সালাম কি করলো, রব্বুহু মানে তার রবকে ডাকলো, নিদান খাফিয়া, খুব গোপনে। তো আপনিও এরকম খুব গোপনে, ফাতাহাজ্জাত বিহি মানে তাহাজ্জুদ, এরকম আপনার যেরকম গোপনে থাকতে পারেন, গোপনে নিদান খাফিয়া, খুব গোপনে আল্লাহকে ডাকুন যে রব আমি এরকম, তুমি বলছো যে সাধ্যের বাইরে কারো কোনো ওষুধ চাপাই দেও না, সূরা বাকারার শেষ আয়াতের প্রথম অংশ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তুমি সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দিও না। তো আমার উপর একটা জিনিস এসেছে, যারা আল্লাহ তোমার দিকে ডাকছে, ফি সাবিল্লাহ তোমার রাস্তার ডাকছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি বাস্তবায়ন করার দিকে ডাকছে, মা আল্লাহ তোমার পক্ষ থেকে আসা, ইনকান আলিল্লাহি খলিফাতুন ফিল আরদ, তোমার পক্ষ থেকে নির্ধারিত এক নেতা প্রতিনিধির দিকে ডাকছে, তো আমার রব, আমি তো আমার তো জ্ঞান, এত জ্ঞান নাই যে আমি নিজে যাচাই করবো যাচাই করবো, আর যারা আছে তারা তো লাগামহীন, কার কাছে যাব? কারণ তারা যদি সত্যিই হতো, আমানতদারি করতো, তাহলে আমরা আমরা আজকে এই পরিবেশে থাকতে হতো না। তো আমার রব, আমি শুধু তোমার কাছে এসেছি, বাস এখন তুমি আমাকে সঠিক পথ দেখাও। তোমার অদা তোমার দিকে অভিমুখী অভিমুখী হলে তুমি দিনের পথে পরিচালিত করবে। আমি এখন তোমার দিকে অভিমুখী হয়েছি, বাস তুমি ফয়সালা যা দিবে আমি সেটাই গ্রহণ করব। কেননা তুমি চাইলে আমাকে সঠিক পথে রাখতে পারো, চাইলে আমাকে তুমি বিপথে নিতে পারো। সুতরাং তুমি, আমি আশা করি তুমি অবশ্যই আমাকে সঠিক পথে রাখবে। বাস তুমি আমাকে মানে এরকম কিছু এ করুন যার মাধ্যমে আমি আমার অন্তর প্রশান্ত হয় এবং আমি বুঝতে পারি যে ইমাম মাহমুদ সত্য। বাস আপনি চলে আসুন আল্লাহর দিকে, ফাফিরুল আল্লাহ, আল্লাহর দিকে অবদায়িত হন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিন কায়েমের দিকে অবসন্ন হন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আসুন। আল্লাহ প্রদত্ত নেতা, ইনকান আলিল্লাহি খলিফাতুন ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নেতা, তার কাছে আসুন ইনশাল্লাহ আপনি সঠিক যদি আল্লাহর অভিমুখী হন না, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সঠিক পথে রাখবে, নিরাশ করবেন না ইনশাল্লাহ তাআলা। সুতরাং প্রিয় ভাইয়েরা, অনেক কিছু বলে ফেললাম, আল্লাহ আমাকে মাফ করুক, আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকে মাফ করুক, আমল করার তৌফিক দান করুক। সুতরাং এই উপমহাদেশের এই মুশরিকগুলা আদু আল্লাহি আদু ওয়াকুম, আল্লাহর দুশ্মন এবং আমাদের দুশ্মন হঠাৎ করে চুপ হয়ে যাওয়া, এটা ভালো কিছু লক্ষণ না। সুতরাং সতর্ক হন এবং যিনি সতর্ক করেছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, তাকে গ্রহণ করুন যাতে আপনারা নিরাপত্তা পেতে পারেন। এটাই হচ্ছে আপনাদের জন্য সতর্কবার্তা এবং দিন কায়েমের দিকে আহ্বান, যেটার আদেশ আল্লাহ তাআলা নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।